কিভাবে সব কাজ আল্লাহর জন্য করতে পারি, পরামর্শ চাই।
খুবই সুন্দর একটা গঠনমূলক প্রশ্ন, যে প্রশ্নটা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, মানে আল্লাহর কাছে শুধুমাত্র আল্লাহর জন্য যেটা সেটাই আল্লাহ গ্রহণ করবেন।
জি,
আমাদের নিয়তকে পরিশুদ্ধ রাখা এটা খুবই জরুরি। দেখেন আপনি দেখবেন যে প্রত্যেকটা আল্লাহ বিষয়ের সঙ্গে আল্লাহ বলছেন, আল্লাহ খাস করেছেন, যেমন ইন্না ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু, আমার হজ লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য, আমি শুধু আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন, কুরবানি করেন কার জন্য? লিরাব্বিকা, আপনার রবের জন্য। এবং ওয়া আকিমিস সালাতা লিযিকরি, সালাত কায়েম করো আমার জিকিরের জন্য। এবং সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা আমার বলছেন। হ্যাঁ, তো এই যে আমার বলছেন, তার মানে সব কিছু আল্লাহর জন্য হতে হবে। এবং এই বিখ্যাত যে ঘটনা, পৃথিবীতে প্রথম কুরবানির ঘটনা, প্রথম হত্যাকাণ্ডের ঘটনা, হাবিল কাবিলের ঘটনায়, ওখানে কি বলেছেন হাবিল যেটা বলেছেন যে দেখো যে আল্লাহ তাআলা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ শুধুমাত্র যারা আল্লাহর জন্যই করে তাকওয়ার সঙ্গে, অর্থাৎ আল্লাহর জন্য একমাত্র যারা করে, শুধু আল্লাহ তাদেরটা গ্রহণ করবেন। ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র, পবিত্র ছাড়া কিছু গ্রহণ করেন না।
করেন
যেখানে অন্য কাউকে শরীক করা হয়েছে সেটা গ্রহণ করবেন না।
হবে না,
আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিনজন ব্যক্তিকে ডাকবেন, দানবীরকে, বিখ্যাত হাদিস, দানবীরকে ডাকবেন, হ্যাঁ এরকম শহীদকে ডাকবেন, এরকম কোরআনের হাফেজকে ডাকবেন, মানে আলিমকে ডাকবেন।
সবাই জানি আমরা।
তো এই যে ডেকে তাদেরকে বলবেন কি জন্য করেছিলে, সবাই বলবে আল্লাহ আপনার জন্য। আল্লাহ প্রত্যেককে বলবেন তুমি মানুষের জন্য করেছো, তারপর তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ মিন যালিক।
তাহলে বোঝা গেল যে আমলটা আল্লাহর জন্য না হলে আল্লাহ গ্রহণ করবেন না, এবং সেটা একটা মানুষের জন্য মুক্তি বয়ে আনবে না। আপনি যে প্রশ্নটা করেছেন যে আমরা কাজটা করতে চাই, মানুষের কথা মনে এসে যায়, হ্যাঁ এটা আমাদের প্রবৃত্তি। শয়তান তো এই কাজ করানোর জন্য আমাদের সঙ্গে লেগে আছে। আমাদের যেটা করতে হবে, প্রত্যেকটা কাজের শুরুতে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কেন শেখানো হয়েছে, এবং আমরা নিয়তের সাথে নিজের সাথে নিজে বোঝাপড়া করবো যে আমি আল্লাহর জন্য করছি। শয়তান আপনার মনে দিয়েছে না একটু মানে লোকজন ভালো বলবে না, আস্তাগফিরুল্লাহ, আপনি সাথে সাথে পড়েন, ইস্তেগফার করেন, আউযু বিল্লাহ পড়েন, এবং ওই কাজটা ওই সময় করেন না, একটু পরে আবার নিয়তটাকে ঠিক করে আবার করুন।
জি
এবং আল্লাহর কাছে চাওয়া এক্সট্রা টাইমে, আল্লাহুম্মা রযুকনি আমালান সালিহা, হ্যাঁ হ্যাঁ আল্লাহ আপনি আমাকে সালেহ আমল করেন, ওয়া ইখলাসান সাদিকা, হ্যাঁ আপনি আমাকে খাঁটি খাঁটি ঈমান, খালি খাঁটি নিষ্ঠা দান করেন, আপনার জন্য যেন করি।
জি
হুম তারপরে দোয়া করেছেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বি, হে আল্লাহ আমি আপনার কাছে পানা চাই যে আমি আপনার সঙ্গে শিরিক করব জেনে এবং না জেনে, অর্থাৎ আল্লাহ না জেনে বা জেনে কোনোভাবেই যেন আমি আপনাকে আমার ইবাদতের মধ্যে অন্য কাউকে শরিক না করি। অন্যের কথা চিন্তা করা মানে তাকে কি শরিক করা, যে উনি ইয়ে হবে। তো সেজন্য যেটা আমাদের করণীয়, এক নম্বর হলো নিয়তটাকে নবায়ন করা বারবার করে, যে আমি এটা আল্লাহকে খুশি করার জন্য করছি।
নিজের সাথে নিজে বোঝাপড়া করা। আর ইন জেনারেল সবসময় আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ আমি যেন ইখলাসের সঙ্গে সব কাজ করতে পারি। আর আপনি যত আল্লাহর যে সমস্ত নিরানব্বইটা নাম আছে, সেটাকে আসমা, আল্লাহর আসমা বলা হয়, আল্লাহর গুণবাচক নামসমূহ, এগুলো নিয়ে যত স্টাডি করবেন, যত গবেষণা করবেন, তত আল্লাহর প্রতি আপনার নিষ্ঠা, প্রেম, ভালোবাসা, আস্থা এটা মজবুত হবে। আর এটা যত মজবুত হবে, কে কি বললো না বললো এটা তখন আপনার কাছে কোনো পরোয়াই থাকবে না।
পাত্তাই থাকবে না।
যেমনটি সাহাবায়ে কেরাম ছিলেন।